হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। অবশ্যই ভিডিও না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। দীর্ঘদিন অবশ্য আপনার ভিডিও আমরা দিতে পারিনি, অনেকেই কমেন্টে বলছে অবশ্য রাকিব ভাইয়ের ভিডিও কবে আসবে, তো আপনি তো আবার চলে আসলেন, কেমন অফার নিয়ে আসলেন?
আজকে আশা করি এমন অফার দিব যে কেউ খালি হাতে যেতে পারবে না। সবাই আসবে, ফোন দেখবে, ফোনের কোয়ালিটি দেখবে, নিয়ে যাবে।
ওকে,
সবার বাজেটের মধ্যে ফোন আছে আজকে।
বেস্ট কোয়ালিটির ফোন বেস্ট প্রাইসে পাবে।
জি, বেস্ট কোয়ালিটির ফোন বেস্ট প্রাইসে পাবে।
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
ভাই পাইকারিদের আমাদের মূলত শপ হলো পাইকারি শপ। আপনারা যত পিস লাগে, যার যেই কোয়ান্টিটি লাগে আপনারা যোগাযোগ করবেন। যে প্রাইসটা বলবো তার থেকেও কমে রাখা হবে পাইকারিদের জন্য।
সুযোগ সুবিধা তো বাড়ায় দিবেন নাকি?
ভাই আনলিমিটেড গ্যারান্টি থাকবে হোলসেলারদের জন্য।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে এক পিস দুই পিস কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
পার পিসের জন্য 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিব।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলা 12-13 নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে তো আপনাকে পাবে।
যে এখানে আসলে আমাকে পাবেন।
এই ফোনগুলো যেহেতু used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, এই স্টিকারটা 7 দিন রাখবেন। টাচ ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে আর 7 দিনের মধ্যে চেঞ্জ করে সেম মডেল আরেকটা পণ্য দিয়ে দিব।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করি ছোট কিছু প্রোডাক্ট দিয়ে।
ওকে, Oppo A3s, red colour, blue colour, white colour, pink colour, যার যে কালার চাই নিতে পারবে, তাই না ভাই?
Oppo A3s ভাই, দেখেন quantity available আছে, সব colour available আছে। Oppo A3s 6/128 এর ডিভাইস, এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 4500 টাকা,
মাত্র 4500 টাকা। ওকে, 4500 টাকা হলে কিন্তু Oppo A3s full fresh, তাই না?
4500 টাকা। জি ভাই, এটা ক্যামেরাও দারুণ, মানে সবকিছুই সুন্দর।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো। ওকে, এটার সাথে বক্স চার্জার থাকবে
প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার, 7 দিনের replacement guarantee plus cash memo এবং কি একটা গিফট থাকবে।
ভাই? একটা গিফটও থাকবে। কি গিফট থাকবে বলে দেন না ভাই।
হ্যাঁ, আজকের ভিডিওতে ভাই সবাই লাইক কমেন্ট শেয়ার করলেই ভাই হেডফোন দিয়ে দিব, একটা করে হেডফোন।
একটা করে হেডফোন গিফট থাকবে। লাইক কমেন্ট শেয়ার করলে হেডফোন গিফট যদি দেখাইতে পারে।
জি ভাই, জি ভাই, ফোন কিনলেও গিফট।
আর ফোন কিনলেও গিফট। ওকে, ফোন কিনলেও গিফট। ওকে, তারপরে
তারপরে Oppo A5s,
Oppo A5s
হ্যাঁ এটা 6/128 এর ডিভাইস, এটা আজকে ভিডিওর প্রাইস রাখছি মাত্র 5100 টাকা।
মাত্র 5100 টাকা।
জি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, 5100 টাকায় কিন্তু Oppo A5s back side fingerprint সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি,
অবশ্যই নিতে পারেন। তারপর
তারপরে ভিভোর একটা ডিভাইস, এটা এক কথা পাওয়ার ব্যাংক বলতে পারেন, সবগুলো কালারে, হ্যাঁ মিনি পাওয়ার ব্যাংক, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
mini power bank
Y17, হ্যাঁ Y11, এটা কিন্তু 8/256 হয়, 6/128 হয়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Y11, Y11, okay,
এটা আজকে প্রাইস রাখছি মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি,
ওকে, 5500 টাকায় ভিভো Y11, এটা কিন্তু 8/128, 8/256 দুইটা ভ্যারিয়েন্টেরই সেম দাম।
আর এটা না দুইটা ভেরিয়েন্ট না, 200 টাকা ডিসকাউন্ট, মানে 6 জিবিটা 200 টাকা কম।
ওকে, তারপরে
তারপরে ভিভো Y17, হ্যাঁ সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
Y17, ওকে,
এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট ভাই।
মানে মুড়ির মতো ছিল এই ফোনটা কিন্তু।
এই ফোনটা ধরেন অন্য ফোন যদি 10টা সেল হয়, এটা একাই 10টা সেল হয়।
ওকে, ফুল ফ্রেশ, তাই না?
ক্যামেরাও খুবই দারুণ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, পলি উঠাইলেই নতুন, একটা পলি উঠায় দেখা দেয়, এই দেখেন পলি উঠাইলেই নতুন।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন পলি উঠাইলেই নতুন। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 5700 টাকা।
5700 টাকা।
জি
কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন। ওকে, তারপর
ভাই, অনেক মডেল আছে, আস্তে আস্তে ভিডিও লং হয়ে যায়। এটা হলো Vivo Y19, big display big ব্যাটারির ফোন।
Vivo Y19
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি 8/256টা মাত্র 6300 টাকা।
মাত্র 6300।
জি,
ওকে, আজকের অফার অনলি 6300 টাকায় ভিভো Y19। যারা নাটক মুভি দেখেন, বড় ডিসপ্লে চান এবং যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান, এই ডিভাইসটা দেখতে পারেন। তারপর
তারপরে ভিভো Y85, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, 6/128-এর ডিভাইস, পিসে ফিঙ্গার সহ, বেজেল কিন্তু এটা আইফোনের মতো।
Y85,
এটা আজকে ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র 5000 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন। কত কত? 5000, অনলি 5000 টাকা।
জি,
অনলি 5000 টাকায় কিন্তু ভিভো Y85। তারপরে
ভিডিও চমক ভাই আজকে, এটা হলো গিয়া MI 3, Facebook WhatsApp সব চালাবেন।
MI 3,
MI 3 464 ডিভাইস মাত্র 3000 টাকা, এত কমে ভাই।
ওকে, এত কমে মাত্র 3000 টাকায় স্মার্টফোন।
জি,
ওকে, 3000 টাকায় স্মার্টফোন, ক্যামেরাও কিন্তু ভালো আছে, নিতে পারেন।
তারপরে MI 4, এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা, অনলি 3000 টাকার ডিভাইস কিন্তু এগুলো।
জি,
তারপর
তারপরে Vivo Y85 95,
Vivo Y95, back side fingerprint সহ,
হ্যাঁ জি, এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 5300 টাকা, বক্স, চার্জার, ক্যাশ মেমো, সাথে গিফট।
বক্সও থাকবে নাকি? ওকে, বক্স সাথে আবার গিফটও থাকবে, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
জি,
ওকে, তারপর
তারপর হলো ওপ্পোর ভিভোর আরেকটা ডিভাইস ভিভো Y93, colour না, এটা ফিঙ্গার নাই, ফেস লক আছে।
fingerprint পাবে না, ফেস লক আছে। ওকে, এটা কত রাখবেন আজকে?
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
জি,
এটা ক্যামেরা দেখেন ভিউয়ার্স, মানে ক্যামেরাগুলো কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন, মানে বেস্ট কোয়ালিটির একটা ক্যামেরা কিন্তু। ওকে, তারপর
তারপরে যারা অল্প বাজেটে গেমিং ফোন চান তাদের জন্য Redmi Note 7 Pro,
Redmi Note 7 Pro,
এটা কিন্তু ক্যামেরা খুবই দারুণ।
এটা আমরা ক্যামেরা দেখাই দেবো। এটার ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, এই যে দেখ, এই যে
এটা শুধু ক্যামেরা না, গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে স্ন্যাপড্রাগনের। এটা খুবই ভালো একটা গেমিং করার জন্য যারা ফোন চান তারা এই ফোনটা দেখতে পারেন। আজকের ভিডিও প্রাইস মাত্র 6800 টাকা, 6800।
মাত্র 6800, Redmi Note 7 Pro only 6800।
জি, তারপরে ওপ্পোর একটা ডিভাইস ওপ্পো A53, পিসে ফিঙ্গার, যারা পাঞ্চুয়াল ডিসপ্লে চান, মানে নচের ঝামেলা চান না, তারা এই ফোনটা দেখতে পারেন।
তারপর A53। ওকে,
8/256 প্রাইস রাখছে মাত্র 7500।
মাত্র 7500।
জি।
ওকে, 7500 টাকা। তারপর Y50,
তারপরে ভিভো Y50, এটা সাইড মাউন্ট, পিসে ফিঙ্গার, পাঞ্চুয়াল ডিসপ্লে, এটা বেজেল নাই, যারা বেজেলের ঝামেলা যাতে চান না তারা এই ফোনটা দেখতে পারেন। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7500।
অনলি 7500।
জি
এটাও 7500 টাকায় ভিভো Y50।
হ্যাঁ।
তারপর
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো A15,
A15s।
এটা কিন্তু পলি উঠাইলে ফ্রেশ কন্ডিশন ভাই।
এই যে পলে উঠাইলেই ফ্রেশ কন্ডিশন কিন্তু।
জি, এটা 8/256, এটা প্রাইস রাখছি আজকে ভিডিওতে মাত্র 7000 টাকা, অনলি 7000।
এটা কত রাখবেন আজকে? অনলি 7000 টাকা। অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর Oppo Reno Z।
তারপরে Oppo Reno Z, হ্যাঁ, Oppo Reno Z in display finger, super AMOLED display. এটা কিন্তু আজকে ভাই, এটা কিন্তু যেমন এটা ডিসপ্লে, এটা 4K রেজলিউশনে ভিডিও দেখতে পারবে, ভিডিও করতে পারবে।
করতেও পারবেন।
In display finger, super AMOLED display, 5000 এমএচের battery, type C port, 8/256, 8/512 দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 8500।
মাত্র 8500।
জি জি।
ওকে, অনলি 8500।
তারপরে যারা পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন, ভিভো V15, এটা কিন্তু আপু ভাবিদের ক্রাশ বলতে পারে।
ওকে, সেলফি পপ আপ,
জি, সেলফি পপ আপ, এই যে দেখেন ক্যামেরাটা দেখেন,
এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, সেলফি পপ আপ ক্যামেরার ফোন
সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7300 টাকা।
মাত্র 7300। ওকে, 7300 টাকায় Vivo V15 selfie pop up ক্যামেরার ফোন।
জি হ্যাঁ। তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো A17, A16, হ্যাঁ A54, এটা side mount finger, punch hole display, type C port, 8/128।
তারপর Oppo A54 নাকি? অপো A54 এটা কিন্তু viewer, 8/128,
এটা আজকে প্রাইস রাখছি মাত্র 8500, অনলি ডিভাইস এটা।
মাত্র অনলি ডিভাইস 8500 এটা।
জি।
তারপরে
তারপরে Redmi Note 8 Pro, Note 8,
Redmi Note 7, ও Redmi Note 8, হ্যাঁ Redmi Note 8 back side fingerprint.
হ্যাঁ এটা সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর 6/128, এটা আজকের প্রাইস রাখছি মাত্র কত?
কত দেবেন আজকে?
7900 টাকা, 800, 7800 টাকা।
অনলি 7900, 7800। Redmi Note 8 only 7800 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে ভাই
তারপরে Oppo Reno 2Z,
2Z, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, উপর দিয়ে লেন্স বের হয়ে আসে, তাই না ভাই?
জি ভাই, কালার কালার দেখা দেন, মানে
ওকে, আজকে ওকে, এটার কিন্তু কালারও আছে,
সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু পপ আপটা উঠাইলে
এই যে উপর দিয়ে বের হয়ে আসে, দেখতে পাচ্ছেন।
এবং কি 8 জিবি লাইটও আছে।
8 জিবি লাইটও আছে। এটা কত রাখবেন আজকে?
এটা আজকে ভিডিও প্রাইস রাখছে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
এইটা দেখেন, এই যে একটা কালার, কালারটা দেখেন একদম ফুল Fresh condition.
এর আরেকটা কালার কিন্তু, কালার খাই খাই colour. Oppo Reno 2Z কিন্তু সেলফি পপ আপ ক্যামেরার ফোন।
জি।
তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো F11,
Oppo F11,
এটা 8/256 ডিভাইস, আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
মাত্র 7500।
হ্যাঁ।
তারপরে ওপ্পোর আরেকটা ডিভাইস ওপ্পো A9 2020, এটা 8/256। যারা ভালো গেমিং করতে চান তারাও এই ফোনটা দেখতে পারেন, ভালো গেমিং, টাইপ সি পোর্ট, 5000 এমএচের বিগ ব্যাটারি। আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 7500।
অনলি 7500। ওকে, 7500 টাকায় Oppo A9 2020। তারপর
তারপরে ভাই দেখেন কোয়ান্টিটি দেখেন, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এত এত collection. Okay, Vivo S1 Pro.
এটা হলো S1 Pro in display finger ভাই, এই যে in display finger, AMOLED display, 8/128-এর device, type C port.
Okay, in display fingerprint,
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
মাত্র 7। ভিউয়ারদের একটু দেখা দেন তো, কোয়ালিটি একটু দেখা দেন তো ভাই, কারণ এই প্রতিটা ফোন এই যে দেখতে পাচ্ছেন পলি করা আছে কিন্তু, মানে ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ পেয়ে যাবেন এবং ফোনও ফুল ফ্রেশ কোয়ালিটির।
ভাই এই যে পলি উঠাইলে ফুল ফ্রেশ,
ওকে, আজকে কত রাখলেন জানো?
মাত্র 7500 টাকা,
মাত্র 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro। সব কালারই পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবে।
সব কালার অ্যাভেলেবেল আছে।
তারপর ভাই
তারপরে ভিভো S1, এটারও কালার অ্যাভেলেবেল আছে।
ভিভো S1, এটারও কিন্তু দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কারণ এটা একটা পাইকারি shop।
হ্যাঁ, এটাও in display finger, super AMOLED display. ক্যামেরাটা দেখা দেন কাস্টমারকে, দারুণ একটা ক্যামেরা এটা।
ওকে, আমরা ক্যামেরা দেখা দেবো।
ক্যামেরার জন্য যারা ফোন খুঁজেন, টিকটক, হোয়াটসঅ্যাপ, টিকটকে ভিডিও বানান যারা, ইউটিউবিং করতে চান, অল্প বাজেটে ভালো গেমিং ফোন চান, তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
মাত্র 7500। ওকে, 7500 টাকায় Vivo S1।
জি, একদম Vivo Y20,
Vivo Y20, এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
হ্যাঁ, সাইড মাউন্ট ফিঙ্গার, এটা টাইপ সি পোর্ট। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
কত? 7500 টাকায়।
জি, তারপরে ভালো গেমিং যারা করেন তারা এই ফোনটা দেখতে পারেন, Oppo Redmi Note 8 Pro।
ওকে, তারপরে ভাই Redmi Note 8 Pro।
এটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। ওকে, রেডমি নোট 8 প্রো আজকের অফার অনলি 9000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, পাইকারি দাম, তাই না ভাই?
জি, 9000। জি ভাই, নিলেই জিতবে।
অবশ্যই নিতে পারেন, কিনতেই জিতবে আজকে।
তারপরে ওপ্পোর একটা device, Oppo A20s, Oppo A93s 5Gটা, এটা punch hole display, type C port, side mount finger.
A20s, A93s 5G,
এটা আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 9000 টাকা,
মাত্র 9000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
9000 টাকা। তারপরে ওপ্পো A56,
Oppo A56
হ্যাঁ, এটাও 8/256 ডিভাইস। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 8000 টাকা, 7500 টাকা।
অনলি 8000 টাকা, 7500 টাকা Oppo A56 5G।
তারপর রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি 7, যারা ভালো গেমিং করবেন, punch hole display, side mount finger, type C port, 5100 mAh battery, 8/256 device চাচ্ছেন ভাই, এই যে পলি উঠাইলে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
Realme 7, পলে উঠাইলে একদম ফুল ফ্রেশ।
আজকের এটা ভিডিও প্রাইস রাখছি মাত্র 9500 টাকা।
কত রাখবেন আজকে? মাত্র 9500 টাকায় Realme 7 5G, কালার আছে কিন্তু।
জি জি, কালার কোয়ান্টিটি সবগুলোই অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই আজকের ভিডিওটা আকর্ষণ, বক্স সহ আইফোন।
iPhone 12,
হ্যাঁ, আইফোন 12 বক্স সহ বা অরিজিনাল বক্স দেখায় দেয়, অরিজিনাল বক্স।
ওকে,
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত দিব?
কত দিবেন ব্যাস?
27,000 টাকা।
এত কমে
এত কমে অরিজিনাল বক্স পাচ্ছেন আইফোন 12।
অরিজিনাল বক্স আইফোন 12 27
একটাই আছে ভাই, যে আগে কল দিবেন তাকেই দিবেন।
সেই পাবে। ওকে, এটা কি 128 জিবি ভেরিয়েন্ট না?
হ্যাঁ, এটা 128 জিবি।
128 জিবি ভেরিয়েন্টের আইফোন 12। তারপর
তারপরে রেডমি 12,
Redmi 12, iPhone 12, Redmi 12।
হ্যাঁ, রেডমি 12 5Gটা, এটা 8/256, type C port, 5100 mAh battery, side mount finger.
ওকে, এটা 5G device.
ভাই দেখেন না, একদম কাউকে বললে বিশ্বাসই করবে না যে এটা পুরান ফোন, পুরা নতুন ফোনের মতোই। আজকে ভিডিওর প্রাইস রাখছি মাত্র 11,500 টাকা।
এত কমে, মানে 11,500 টাকা রেডমি 12।
জি ভাই, 12 ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কম প্রাইসের মধ্যে ভালো একটা ডিভাইস।
হ্যাঁ, তারপরে Redmi 13C
Redmi 13C 5G, okay,
5Gটা, এটা 8/256 device, side Mount finger. আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 9500 টাকা, box, charger, cash memo সহ,
box, okay, box, charger, cash memo, warranty guarantee সহ সবকিছু পেয়ে যাবেন অনলি।
সাথে গিফটও পাচ্ছেন ভাই, সাথে গিফট।
সাথে আবার একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট পাবেন।
তারপর রেডমি 14C, হ্যাঁ, এটা 8/256 device, type C port, 5100 mAh battery, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবেল আছে।
Redmi 14C কত রাখবেন আজকে?
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র 10,500।
মাত্র 10,500 টাকা। আজকের অফার অনলি 10,500 টাকা রেডমি 14C। তারপর
তারপরে স্যামসাং A14, হ্যাঁ, এটা সাইড মাউন্ট ফিঙ্গার।
A14, হ্যাঁ,
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকায় স্যামসাং A14, box নাকি?
হ্যাঁ, বক্স না, এটা অনলি ডিভাইস।
এটা অনলি ডিভাইস। ওকে,
হ্যাঁ, তারপরে রিয়েলমির একটা নতুন ডিভাইস নিয়ে আসছি, রিয়েলমি V35G।
Realme V35C
এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা Realme V35।
জি, 8/256 device, Side Mount finger, এটা পাচ্ছেন মাত্র 12,000 টাকা।
ওকে, আজকে অনলি 12,000 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে ভিভোর একটা ডিভাইস, ভিভো Y50, হ্যাঁ, এটা 6/128, 8/256 ডিভাইস, আজকের ভিডিও 7,500 টাকা।
Y50, ওকে, 7,500।
জি, তারপরে এটা হলো রেডমি 13C 4Gটা, 8/256, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র কত?
4Gটা, 5Gটাও দেখাইছি এবার। কত দিবেন?
8,500 টাকা।
অনলি 8,500 টাকা রেডমি 13C 4Gটা।
হ্যাঁ, তারপরে ওপ্পোর একটা device, slim device, in display ফিঙ্গারের মধ্যে Oppo F15, in display finger, super AMOLED display, type C port, 5000 mAh big battery.
তারপরে Oppo F15
আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা, 8,000 টাকা Oppo F15।
জি,
তারপর না Redmi A5, এটা কিন্তু ভাইরাল ফোন,
তারপরে Oppo A5, Redmi A5, হ্যাঁ, এটা 6/128-এর ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
জি, box, charger, cash memo, সাথে একটা গিফট।
box, box charger, মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা প্রিমিয়াম লুক পেয়ে যাবেন অনলি 10,500।
জি, অনলি 10,500।
ওকে, এই তো আজকের কালেকশন।
এই ছিল আজকের কালেকশন। আমাদের শপ লোকেশন হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের 3 তলায়, 12-13 নম্বর দোকান, Black and Blue Gadgets।
সো এখানে আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। যারা কুরিয়ারে নিতে চান 510 টাকা অ্যাডভান্স করবেন পার প্রোডাক্টের জন্য। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দিবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
আর প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, সাথে গিফটও থাকছে। এবং কি যারা হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য আরো প্রাইস কমিয়ে দেওয়া হবে। আসেন আমাদের শপে, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, মান দেখেন, আমাদের সাথে ব্যবসা করেন, ইনশাল্লাহ আর সামনে আগাতে পারবো। আর আপনাদের জন্য যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য গ্যারান্টি আনলিমিটেড দিয়ে দিলাম।
ওকে
আপনার দোকানে যতদিন প্রোডাক্ট থাকবে আমি ততদিন আপনাকে সার্ভিস প্রোভাইড করবো।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকার দামে ফোন নিতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।